H S C Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি তারকেশ্বর থানা এলাকা গৌরবাটি এলাকায় বাড়ির সংলগ্ন পুকুর থেকে মৃতদেহ উদ্ধার। জানা যাচ্ছে যেটা, যে গতকাল থেকে ওই ব্যক্তি নিখোঁজ ছিলেন। মৃত ব্যক্তিকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে খুন না অন্য কিছু। এই মুহূর্তে বডিটাকে নিয়ে ময়নাতদন্তে যাচ্ছেন, তারপর জানা যাবে বিষয়টা কি হয়েছে। এই নিয়ে তদন্ত করছে হুগলির তারকেশ্বর থানা পুলিশ। কি বললেন এলাকার লোক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। নাম নরেন দুলে, বয়স পঁয়তাল্লিশ।
ওই কি কি দরকার? ও কাকা, কি কি দরকার আমায় বলো, তাড়াতাড়ি আসবে তো।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওই বডিটাকে নিয়ে যাচ্ছে, যে গাড়ি করে নিয়ে যাবে, ময়নাতদন্তে যাবে, থানায় যাবে, থানার পর ময়নাতদন্ত নিয়ে যাবে, তারপরেই জানা যাবে বিষয়টা কি খুন হয়েছে না আত্মহত্যা হয়েছে না বিষয়টা জানা যাবে তারপরে ময়নাতদন্তের পর। এখন তারকেশ্বর থানার পুলিশ ময়নাতদন্তে পাচ্ছে, ওখান থেকে আসার পর পরে জানা যাবে বিষয়টা কি হয়েছে। এখানে বডিটা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাড়ি করে নিয়ে যাবে এখন যে তারকেশ্বর থানা, থানার পর ওখানে মানে সব কাজ মেটার পর যাবে আবার পোস্টমর্টমে। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
আমি সকালে এসে এখানে কান্নাকাটি শুনে মাঠ থেকে যে পায়ে কাদা দেখতে পাচ্ছেন, এসে শুনলাম যে কাল রাত থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তা ওর বড়দাদা ডেলেবার পাশে একটা জমিতে একজনের ধান নিতে গিয়ে দেখে দাদা এখানে পড়ে আছে, এই অবস্থা।
হুম। আচ্ছা,
তারপর কান্নাকাটি, আমি একটু পাঁচশো ফুট দূরে মাঠেই ছিলাম, কান্নাকাটি দেখে ছুটে এলাম, এসে দেখি দাদা
মানে একদিন নিখোঁজ ছিল নাকি? নিখোঁজ হয়ে গেছিলো?
গত রাত থেকে মানে আটটা সাতটার পর থেকে আর খুঁজে পাইনি। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আজকে সকালবেলা গিয়ে দেখতে পেলেন জমিতে পড়ে আছে নাকি?
ওই পুকুর পাড়ে পড়ে আছে।
মানে জলে ডুবেছিল?
বলছে তো জলেতে খাই তার বডিতে জল।
আচ্ছা,
আমি নিজে দেখি না, শোনা কথা।
কি নাম?
নরেন দুলে।
নরেন দুলে।
হ্যাঁ, বয়স ফর্টি ফাইভ।
আর বয়স? Forty five. আর বাড়ি বাড়ি বাড়ি?
বাড়িতে এই তো ওরা তিন ভাই, এই যে এই দেখতে পাচ্ছেন আজবের সাহেব, এরা তিন ভাই তিনটে ঘরে থাকে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম নিমাই পাত্র।